জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ভারত মাতা কি।
আমরা দীর্ঘ চৌদ্দ বছর এই সমিতিকে যেভাবে এরা শোষণ করেছে, প্রায় তিন কোটি টাকা লস করেছে এরা। পঁচাশি লক্ষ টাকা লোন দিয়ে আদায় করতে পারেনি, সমিতি বকেয়া যে রেখেছে খেলাপি সদস্যের বিরুদ্ধে কেস করতে পারেনি, উল্টে খেলাপি সদস্য সমবায় সমিতির বিরুদ্ধে কেস করেছে, তাকে লোন দেওয়াও হয়নি, তার তার নামে ফলস লোন দেখানো হয়েছে। এই টাকা এরা ঝেড়েছে পঁচাশি লক্ষ টাকা, পঁচাশি লক্ষ টাকার চৌদ্দ বছরের সুদ। বছরে আমরা কোর্টের রায়ে বছরে আমরা তিন লক্ষ ষাট হাজার টাকা গোডাউন ভাড়া পেতাম, সেটাও প্রায় চৌদ্দ বছর গোডাউন ভাড়া পাইনি আমরা। তারপরে এক কোটি বাইশ লক্ষ টাকা ইনকাম ট্যাক্স দপ্তর ফাইন করেছে, আট বছর ইনকাম ট্যাক্সের কোনো হিসাব দেয়নি এরা। এরা একদম অজ্ঞ এবং অনভিজ্ঞ লোকদের নিয়ে একটা দল করা হয়েছিল, যার দুর্নীতির কারণে যার সেক্রেটারি বরখাস্ত হয়েছে, যার ম্যানেজার চাকরি থেকে বরখাস্ত হয়েছে, এবং সেই দুর্নীতিগ্রস্ত বোর্ডের আবার কিছু সদস্য এবারও নির্বাচনের প্রার্থী ছিল। আমরা সেই নির্বাচনে দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের বিরুদ্ধে চোরেদের এগেনস্টে আমরা সর্বদলীয় জোট করে এই নির্বাচনে লড়েছি। কোনো রাজনৈতিক দল মত নির্বিশেষে এখানে কোনো রাজনৈতিক কোনো রাজনৈতিক জোট নয়। সমবায় সমিতির ভোট কখনো প্রার্থী দেখেই ভোট দিতে হয়, কখনো নির্বাচনী প্রতীক থাকে না। অতএব আমরা মানুষের ভোটে, মানুষের আস্থা নিয়ে, মানুষের ইচ্ছাকে মর্যাদা দিয়ে আজকে এই জায়গায় আমরা পৌঁছেছি। আমরা কথা দিচ্ছি যে আগামী পাঁচ বছর এই সোসাইটি যাতে পূর্ণ মর্যাদায় প্রতিষ্ঠিত হতে পারে, আবার আগের পুরো মর্যাদায় ফিরে যেতে পারে। আমি প্রাক্তন ডিরেক্টরও ছিলাম, সেই সময় আমাদের যে সোসাইটি রমরমা, তাকে এরা মাটিতে মিশিয়ে দিয়েছে। আবার এসছিল ভোট নিতে, পয়সা দিয়ে ভোট কেনার চেষ্টা করে, সেটাকে আমরা রুখে দিয়েছি। জনগণের জোট সবাই মিলে রুখে দিয়েছি। সর্বদলীয় এরা অনেকভাবে প্রচার করেছে, যে পেপারে দিয়েছে, সাংবাদিক সম্মেলন করে বলেছে আমরা নাকি রামবাম জোট করেছি। রামবাম জোট কিসের? সমবায় সমিতির ভোটে তো প্রার্থী থেকে ভোট দিতে হয়। নো রামবাম, নো রামবাম জোট, নো রামবাম জোট, মানুষের জোট, চুরির বিরুদ্ধে মানুষের সোচ্চারে প্রতিবাদ, মানুষের চুরির বিরুদ্ধে সোচ্চারে প্রতিবাদ, সেই প্রতিবাদ আমরা আজকে সফল হয়েছি।
তৃণমূল দাবি করছেন যে এই প্যানেল যে জিতেছে টাকার বিনিময়ে জেতানো হয়েছে।
টাকা আমাদের কোথায়? টাকা যদি থাকে বস্তা ওদের আছে, ওদের এমএলএ সতেরো বার এসছেন, এমএলএ পয়সা দিয়ে গেছেন, আমাদের টাকা কোথায় পাবো? এমএলএ এসছেন, এমএলএ টাকার বস্তা ঢেলে দিয়েছেন, প্রধান আসছে, পাশে প্রধান না আসছে, দলবদ্ধভাবে তারা প্রচেষ্টা করেছেন। রাত বারোটা একটা দুটায়, কাল রাত দুটা পর্যন্ত ঘুরেছেন টাকার বস্তা নিয়ে। আজকেও এইখানে স্পটে টাকা দিয়েছেন, ধরা পড়ে ঠেলাঠেলি হয়েছে। আমরা বুক চিতিয়ে লড়েছি, আমরা এক চুল ছাড়বো না, আমরা ছাড়বো না। আমরা নির্বাচনে লড়েছি এবং নির্বাচনে মানুষের আশীর্বাদ নিয়ে জিতেছি।
আপনার নাম?
আজকে
আমার নাম নিহার রঞ্জন মাইতি, এই সমিতির প্রাক্তন ডিরেক্টর, এই ভবানীচক হাই স্কুলের প্রাক্তন সেক্রেটারি এবং চেয়ারম্যান, এবং আমি প্রাক্তন সরকারি অফিসারও বটে।
আজকে চৌদ্দ বছর যে আজকে এই উত্তরবার বাসুদেবপুর উত্তরবার কৃষি উন্নয়ন সমিতির যে আমাদের আটশো একত্রিশ জন সদস্যকে অন্ধকারে রেখেছিল প্রায় চৌদ্দ বছর, বলতে দ্বিধা নেই, প্রাক্তন এমএলএ তার তত্ত্বাবধানে এই সোসাইটিটা চলছিল। উনার উনি থাকাকালীনই, স্বর্গীয় সমরেশ দাস উনি থাকাকালীনই আমাদের নিহারবাবু বলে গেছেন প্রায় তিন কোটি টাকা তছরূপ হয়েছে এই সোসাইটিতে। আজকের এই বিরুদ্ধে মানুষের জোট হয়েছে, এখানে কোনো রাজনৈতিক জোট না, মানুষের জোট হয়েছে চোরেদের বিরুদ্ধে। আজকে শুধু ভবানীচক বা বাসুদেবপুর উত্তরবার কৃষি উন্নয়ন সমিতি নয়, দিকে দিকে পুরো পশ্চিমবঙ্গে সর্বস্তরে যেখানে নির্বাচন হচ্ছে এই চোরেদের বিরুদ্ধেই জয় হচ্ছে, মানুষের জোট হচ্ছে। আমরা একটা সর্ব সম্মুখে এলাকার মানুষদের নিয়ে একটা জোট করেছিলাম, কে কে রাজনীতি কে কী করে আমাদের সেটা দেখিনি। আমরা এই সোসাইটিকে বাঁচানোর জন্য এখানকার এলাকার মানুষদের নিয়ে একটা জোটবদ্ধ হয়ে তারা তৃণমূল প্যানেলে, তৃণমূল একটা রাজনৈতিক দলের ব্যানারে ওরা লড়েছিল। ওরা ভেবেছিল মানুষকে ভুল বুঝিয়ে টাকার বিনিময়ে ওরা সবাই জিতে যাবে, এবং কি গতকাল রাত পর্যন্ত ওরা অনেক টাকা বিলি করেছে, আমাদের কাছে খবর এসছে। কিন্তু এখানে এই জোটের যে মানুষরা আমাদের ভোট দিয়েছে তারা টাকা নিয়েছে, কিন্তু ভোট দিয়েছে আমাদের এই সোসাইটির স্বার্থে, এই সমবায়কে বাঁচানোর জন্য। তাই আমাদের এই পাঁচ বছর, আগামী পাঁচ বছর যে যেনারা আমাদের ভোট দিয়ে জিতালেন তাদের কাছে দায়বদ্ধ আমরা কৃষিকার্যে কৃষকদের স্বার্থে যা যা করণীয় আমরা করতে বাধ্য আছি এবং আমরা তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি সমস্ত ভোটারদের কাছে। এবং এও বলে রাখি, যারা আমাদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন উনারা প্রতিদ্বন্দ্বিতা করেছিল বলে আমরা জিততে পেরেছি, উনারা অযোগ্য বলে আমরা যোগ্য প্রমাণিত হয়েছি। তাই তাই তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি। উনারা যে অযোগ্য প্রমাণিত হলো সবার সম্মুখে, তাই উনাদেরকেও আমরা শুভনন্দন, আচ্ছা শুভনন্দন, অভিনন্দন সব কিছুই জানাচ্ছি।
শুভনন্দন, শুভনন্দন না, শুভনন্দন।
ধন্যবাদ।
তারা তারা বলেছিলেন তারা।
আমার নাম তপন সাউ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।